Bangladesh under nineteen first হাফে দুই গোল দিয়েও ম্যাচটা কাল জিততে পারেনি মালদ্বীপ আন্ডার নাইনটিনের বিপক্ষে। আপনারা জানেন এর মধ্যে রেজাল্ট তো কালকেই হয়ে গেছে। ম্যাচটা বাংলাদেশ ফার্স্ট হাফে যে অসাধারণ খেলেছিল সেই ধারাবাহিকতা তার পরের হাফে ধরে রাখতে পারেনি, ফলে ম্যাচটা দুই দুই গোলে ড্র করে মাঠ ছাড়তে হয়েছে গোলাম রব্বানীর ছোটনের শিষ্যদের। কিন্তু এই ম্যাচ এই ম্যাচের ভিতরে একটি বেশ একটা বিষয় আলোচনা আমরা দেখলাম, বেশ আলোচনার বিষয় এটাই ছিল আব্দুল কাদির। আব্দুল কাদিরকে নিয়ে আলোচনা যে কেমন খেলেছিলেন বাংলাদেশের ট্রায়াল থেকে সুযোগ পাওয়া একজন প্রবাসী ফুটবলার, বাংলাদেশি বংশোদ্ভূত আব্দুল কাদির কেমন খেললেন এই ম্যাচে, সেটাই ছিল আলোচনার বিষয়। মানুষ প্রশ্ন করছে, মানুষ জানতে চাইছে তার গেম টাইম কি ঠিক ছিল, তার পজিশন যে পজিশনে খেলানো হয়েছে সেই ট্যাকটিক্সটা কি ঠিক ছিল, কাদিরকে আর একটু আরেকটু বেশি সময় পেতে পারতো কিনা, কাদিরকে যেভাবে নামিয়ে আবার উঠিয়ে নেওয়া হলো, এই গেম টাইমটা কি কতটুকু ঠিক ছিল, এটি নিয়েই আলোচনা। বাংলাদেশ ফার্স্ট হাফে মালদ্বীপ আন্ডার নাইনটিনের বিপক্ষে খুবই ভালো খেলেছিল, অসাধারণ, দুই শূন্য গোলে বাংলাদেশ ফার্স্ট হাফে এগিয়ে গিয়েছিল। সেই বাংলাদেশ পরে দুই দুই গোল ড্র করে মাঠ ছাড়লো। অসাধারণভাবে এগিয়েও ম্যাচটা শেষ পর্যন্ত বাংলাদেশ যুবারা জিততে পারেনি। এতে সেকেন্ড হাফের পারফরমেন্সটাই নিয়ে প্রশ্ন হচ্ছে যে একটা জয়ের একটা দারুণ চান্স বাংলাদেশ কাজে লাগাতে পারেনি। সেকেন্ড হাফে গোলাম রব্বানী ছোটনের ট্যাকটিক্স নিয়েও কথা উঠছে এবং অবধারিতভাবে এসে যাচ্ছে আব্দুল কাদির প্রসঙ্গ। আপনারা জানেন বাংলাদেশের এই প্রবাসী ফুটবলারটা ট্রায়াল দিয়ে তিনি দলে জায়গা পেয়েছেন, প্রথমে ঢাকায়, পরে যশোরের শামসুল হুদা একাডেমিতে তাদের অনেক দিনের অনুশীলন ক্যাম্প হয়েছে, তারপরে তিনি মূল দলের ঠাঁই পেয়েছেন। ইতালির চতুর্থ স্তরে খেলায় আন্ডার নাইনটিন লেভেলের এই ফুটবলারটা কাল কেমন খেলেছে এটা নিয়ে মিশ্র বক্তব্য আমি দেখতে পাচ্ছি। কেউ বলছেন খুবই ভালো খেলেছেন, যতটুকুই সময় পেয়েছেন, কেউ আবার বলছে আর একটু দেখতে হবে, এত দ্রুত আব্দুল কাদিরের ব্যাপারে কোনো কনক্লুশনে আসা যাবে না, এটা ঠিক। তবে কাল যেভাবে তার গেম টাইমটা আমরা দেখলাম এটা নিয়ে আসলে প্রশ্ন উঠছে। এই কারণেই কোচ তাকে সেকেন্ড হাফে শুরুতে নামালেন, আবার বিশ পঁচিশ মিনিট খেলিয়ে তাকে উঠিয়ে নিলেন। যেটা ইউজুয়াল পজিশন, তিনি যে পজিশন সাধারণত খেলে অভ্যস্ত লেফট উইং, সেটিও তিনি পাননি, তিনি খেলেছেন মিডফিল্ড পজিশনে। তো প্লেমেকিং রোলে তিনি খুব একটা যে খারাপ খেলেছেন, আমি যে ফুটেজ দেখলাম বা আমরা যা যে খেলা খেলাটা কাল দেখেছি, খুব বেশি খারাপ বলার সুযোগ নেই, কারণ তার বল রিসিভিং, বল পাসিং, তিনি যতক্ষণ বল মেকিং করলেন তাতে খুব বেশি কিন্তু আব্দুল কাদেরের পাসিং অ্যাবিলিটি যথেষ্ট ভালোই দেখা গেছে। কিন্তু আসলে বিশ পঁচিশ মিনিট আপনি একটা খেলোয়াড়কে কীভাবে জাজ করবেন, সেটিও বাংলাদেশ টিমের হয়ে খেলছে, তার মধ্যে নিশ্চয়ই একটা গুজবাম বা প্রেশার কাজ করে, স্নায়ুচাপ কাজ করে। তারপরেও এই ইয়াং ছেলেটা যেভাবে বাংলাদেশের সিস্টেমের সঙ্গে, কন্ডিশনের সঙ্গে মানিয়ে নিয়ে যেভাবে খেলেছেন, নিজের সর্বোচ্চটা দিয়েছেন, হয়তো সময়ের সঙ্গে সঙ্গে তিনি হ্যাঁ অনেক মিস্টেকও করেছেন, তিনি সময়ের সঙ্গে সঙ্গে হয়তো আরও বেটার করবেন। কিন্তু কাল যেভাবে খেলিয়েছেন সেটা না খেলিয়ে যদি ছোটন হয় স্টার্টিং ইলেভেন, না হলে শেষের দিকের বিশ মিনিট কোন একটা পোর্শনে যদি খেলাতেন, ফুটবলে কোচের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, সেটা নিয়ে কোনো প্রশ্ন নাই। গোলাম রব্বানী ছোটন বাংলাদেশের অন্যতম সফল কোচ, তার হাতে বাংলাদেশের মেয়েরা অনেক দূর এগিয়েছে। কিন্তু তিনি এখন আন্ডার নাইনটিন টিমে, ছেলেদের আন্ডার নাইনটিন টিমের তারও নিশ্চয়ই অনেক প্ল্যান আছে, তিনি যা করছেন দলকে জেতানোর জন্য করছেন, সব ঠিক আছে। কিন্তু কাদিরের গেম টাইমটা বা ট্যাকটিক্সটা, তাকে যে পজিশনে খেলানো, সব কিছু আরও বেটার হতে পারতো বলেই মনে করছেন দর্শকেরা। তো মালদ্বীপের ম্যাচটা মাল জিততে জিততে ড্র করা এবং দুই শূন্য গোলে এগিয়েও শেষ পর্যন্ত দুই দুই গোলে ড্র করা, সেটা আসলে বাংলাদেশের জন্য একটু হতাশার বটেই। তবে নেক্সট ম্যাচটা আছে ভুটানের ম্যাচ। আমরা আশা করি গোলাম রব্বানী ছোটন, আব্দুল কাদির সহ যে পটেনশিয়াল খেলোয়াড়গুলো আছেন তাদেরকে আরও বেটার ট্যাকটিক্স, পজিশন বা বেটার গেম টাইম দিবেন। কোচ আসলে নিশ্চয়ই তিনি আসলে ফুটবলটা নিশ্চয়ই আরও ভালো বোঝেন বা তিনি তার টিমকে আরও ভালো বোঝেন বলে তিনি সেভাবেই প্ল্যান করবেন। তো বাইরের আলোচনা যেটা হচ্ছে আমি সেটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। তো কাদিরের ব্যাপারেও কনক্লুশন আসার বা কোনো একটা জাজমেন্টে আসারও আসলে সময় হয়নি, সুযোগ হয়নি। তাকে আমরা আমাদের আরও ডিপলি দেখতে হবে। তবে কাদির যেভাবে শুরু করলেন, তিনি বোঝা যাচ্ছে তিনি আরও অনেক ভালো কিছু, আরও তার কাছে অনেক অনেক কিছু পাওয়ার আছে বাংলাদেশ টিমের।